আপনারা কি জানেন Kuldeep Yadav কে থার্ড টি টোয়েন্টি ম্যাচের পর স্কোয়াড থেকে রিলিজ করে দেওয়া হয়েছে? শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু বাস্তব। মানে এটাই আমার ঠিক ব্যাপারটা মাথায় ঢুকলো না যে একটা বিদেশ সফর চলাকালীন, মানে অস্ট্রেলিয়ার মতো এরকম একটা কঠিন সফরে তারা গেছে, যেখানে ওডিআই সিরিজটা হেরে এসছে, টি টোয়েন্টি সিরিজটা তো যেভাবেই হোক আমাদের জিততেই হবে। কুলদীপের মতো এরকম একজন ফ্রন্টলাইন স্পিনারকে, মানে ভারতের অন্যতম ম্যাচ উইনিং বোলারকে এরকম সিরিজের মাঝপথে হঠাৎ করে দেশে ফিরিয়ে দেওয়ার আসলেই ঠিক কী যুক্তি, এটাই আমার ঠিক এখনও বোধগম্য হলো না, যেখানে এখনও স্টিল দুইখানা ম্যাচ বাকি রয়েছে। হ্যাঁ, কুলদীপ হয়তো প্রথম একাদশের সুযোগ নাই পেতে পারেন, কিন্তু তিনি স্কোয়াডে থাকলে, ডাগ আউটে থাকলে গুরুত্বপূর্ণ সময় পরামর্শ দিয়ে বাকি স্পিনারদের তো অ্যাট the same time সাহায্য করতে পারেন। তো তার উপস্থিতিও তো অনেকাংশে অন্য স্পিনারদেরকে হেল্প করতে বা ওই সমসাময়িক সময় গুরুত্বপূর্ণ ইনপুট দেওয়াতে কাজে লাগতো। তো সেইখানে কুলদীপকে কিনা সাউথ আফ্রিকা এ টিমের এগেনস্টে টেস্ট ম্যাচ খেলানোর জন্য দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। মানে যে পার্টিকুলার জায়গায় গতকাল India A South Africa A টিমের এগেনস্টে ওই সেকেন্ড আনঅফিসিয়াল টেস্টে ইতিমধ্যেই খেলা শুরু করে ফেলেছে, ওই টেস্টে দেখলাম Kuldeep Yadav মানে তিনি প্রথম একাদশে রয়েছেন, ম্যাচও খেলেছেন, ইভেন গতকাল ব্যাটিং করারও সুযোগ পেয়েছেন। ধ্রুব জুরেলের সঙ্গে উনআশি রানের একটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করে তিনি ভারতের স্কোরটাকে ওই দুইশো প্লাস বা আড়াইশো প্লাস টোটালে নিয়ে যেতে সাহায্য করেছিলেন। সবই মানছি ঠিক আছে, কিন্তু সামনে যখন টি টোয়েন্টি বিশ্বকাপের মতো এরকম একটা আইসিসির বিগ ইভেন্ট যেটা আমাদের দেশের মাটিতে অনুষ্ঠিত হবে, মানে এখন বড় বড় টিমগুলোর এগেনস্টে যতটা বেশি সম্ভব ম্যাচ খেলা কিংবা ওই এনভায়রনমেন্টের মধ্যে থাকাটাও কিন্তু একটা প্লেয়ারের ওই মেন্টাল ডেভেলপমেন্টটার দিক থেকে বলুন কিংবা তার স্কিল ডেভেলপমেন্টের দিক থেকে বলুন, অনেক মানে বড় কার্যকরী ভূমিকা এই জায়গায় পালন করে। তো সেখানে টেস্ট ম্যাচ খেলানোটা কি এখন খুবই গুরুত্বপূর্ণ? আর তাও যদি সেটা সিনিয়র টিমের টেস্ট হতো তাহলে আমার কিছু বলার ছিল না। সেখানে এ টিমের এগেনস্টে টেস্ট খেলাটা কি খুব গুরুত্বপূর্ণ ছিল কুলদীপের জন্য? আর এমন তো নয় যে রিসেন্ট পাস্টে কুলদীপ লাল বলের ফরম্যাটে খুব একটা খারাপ পারফরমেন্স করেছে। তিনি এই আগের মাসে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে দুই ম্যাচের টেস্ট সিরিজে হায়েস্ট উইকেট টেকার হয়েছিলেন, দুইটা টেস্ট মিলিয়ে মোট বারোটা উইকেট শিকার করেছিলেন। ইভেন দিল্লি টেস্টে তিনি প্লেয়ার অফ the ম্যাচও হয়েছিলেন। ফার্স্ট ইনিংসে পাঁচ পাঁচটা উইকেট শিকার করে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপের ওই ব্যাকবোনটাকে তিনি ভেঙে দিয়েছিলেন, আর যার ফলে ওয়েস্ট ইন্ডিজকে কিন্তু ফলো অনে পাঠাতে পেরেছিল ভারতীয় দল। তো সেই কারণেই বলছি Kuldeep Yadav লাল বলের ক্রিকেটে যেহেতু খুব একটা খারাপ ফর্মে নেই, আর ওভারঅল তিনি তো যথেষ্ট ভালো রিদমেই রয়েছেন। এশিয়া কাপে তার আগে তিনি সতেরোটা উইকেট শিকার করে টুর্নামেন্টের হায়েস্ট উইকেট টেকার হয়েছেন। তো সেই Kuldeep Yadav কে আমি মনে করি ওই এ টিমের এগেনস্টে ম্যাচ খেলানোর থেকে বেশি ইম্পর্ট্যান্ট ছিল অস্ট্রেলিয়া ওই লাস্ট দুইটা ম্যাচের জন্য তাকে স্টিল ডাগ আউটে হলেও অন্তত বসিয়ে রাখা। যদি প্রথম একাদশে তাকে সুযোগ নাও দেওয়া যেতে পারে টিম কম্বিনেশনের কারণে কিংবা অন্যান্য অপশানগুলোকে এক্সপেরিমেন্ট করে দেখার জন্য, তারপরেও স্টিল আমি আবারও বলছি কুলদীপ ডাগ আউটে থাকলে বা টিমের সাথে থাকলে তিনি অন্য স্পিনারদেরকে অ্যাজ আ সিনিয়র স্পিনার যেভাবে গাইড করতে পারতেন, যেভাবে গুরুত্বপূর্ণ সময় টিপস দিয়ে ইনপুট দিয়ে সব রকমভাবে সাহায্য করতে পারতেন, তাতে করে গোটা টিমের অ্যাম্বিয়েন্সটা বা এনভায়রনমেন্টটাই কিন্তু পাল্টে যেতে পারতো। অন্যান্য স্পিনাররাও কিন্তু তাকে দেখে বা তার থেকে টিপস পেয়ে অনেকাংশেই উপকৃত হলেও হতে পারতেন। আর ঠিক যে জায়গাটাতেই আমি মনে করি ভারতের টিম ম্যানেজমেন্ট কিছুটা হলেও ব্লান্ডার করে ফেলেছে, তারা সময় উপযোগী সিদ্ধান্ত এই জায়গায় একেবারেই নেয়নি বা নিতে পারেনি বলেই আমি মনে করি। আমি এতটাও অবসেসড হতাম না যদি না সামনে টি টোয়েন্টি বিশ্বকাপের মতো এরকম একটা মহা গুরুত্বপূর্ণ আসর থাকতো, ফরম্যাটটা যেহেতু টি টোয়েন্টিতেই হবে, আর ভারত যখন এই মুহূর্তে টি টোয়েন্টি ফরম্যাটেই অস্ট্রেলিয়ার এগেনস্টে সিরিজটা খেলছে, তখন ডেফিনেটলি কুলদীপের কিন্তু থাকাটা মাস্ট বি উচিত ছিল। আর কয়েকদিন আগে একটা কন্টেন্ট করে আপনাদেরকে বলেছিলাম, নিশ্চয়ই মনে আছে, ওয়াশিংটন সুন্দর ওই থার্ড টি টোয়েন্টি ম্যাচে যে একটা ফর্টি নাইন রানের একটা বিধ্বংসী আগুন ঝরা ইনিংস খেলে ভারতকে যে ম্যাচ জিতিয়েছিলেন, ওয়াশিংটন সুন্দরের ওই ইনিংসটা কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্টের জন্য যথেষ্ট মাথা ব্যথার কারণ হতে পারে। কারণ ওয়াশিংটন সুন্দর একাদশে এসেছিলেন এই কুলদীপ যাদবকেই রিপ্লেস করে, আর তিনি ওই রকম একটা ম্যাচ উইনিং ঝোড়ো ইনিংস খেলে দেওয়ার পরে তাকে একাদশ থেকে বাদ দেওয়াটাও কিন্তু খুব একটা মোটেই সহজ কাজ হতো না। আর ঠিক যে জায়গাটাতেই আমি মনে করি ভারতের টিম ম্যানেজমেন্ট এই জায়গায় কিছুটা হলেও দাবার চাল বা সূক্ষ্ম চাল চেলে দিয়েছে, ওই কুলদীপ যাদবকে স্কোয়াড থেকে রিলিজ করে ভারতে পাঠিয়ে ওই সাউথ আফ্রিকা এ টিমের এগেনস্টে টেস্ট খেলতে নামিয়ে দিয়ে। মানছি সাউথ আফ্রিকার সাথে এক সপ্তাহ পরেই ওই আসল টেস্ট সিরিজ শুরু হবে, সেখানে Kuldeep definitely one of the vital part, one of the vital member of our team. তারপরেও স্টিল কুলদীপের এই এ টিমের এগেনস্টে ম্যাচটা না খেললেও আমি মনে করি তার প্রস্তুতিতে কিংবা তার বেস্ট আউটপুট ডেলিভার করার দিক থেকে এতটুকু তিনি খামতি রাখতেন না। ওই ওয়াশিংটন সুন্দরকে লাস্ট দুই ম্যাচে একাদশে যাতে কোনো বিড়ম্বনা ফেস না করে ভারতের টিম ম্যানেজমেন্ট রাখতে পারে, পার্টিকুলারলি তিনি হেড কোচ গৌতম গম্ভীরের যেহেতু খুবই পছন্দের, খুবই কাছের একজন প্লেয়ার, সেই কারণেই ওয়াশিংটন সুন্দরকে এখন বেশি বেশি করে ভারতের টিম ম্যানেজমেন্ট ওই ফার্স্ট ইলেভেনের সুযোগ দিতে চাইছে। জানি না তিনি ওই টি টোয়েন্টি বিশ্বকাপের পরিকল্পনায় আছেন কিনা, কিংবা টি টোয়েন্টি বিশ্বকাপের ওই রেগুলার ইলেভেনে বা ফার্স্ট প্লেয়িং ইলেভেনে তিনি থাকবেন কিনা, কারণ এর আগে এশিয়া কাপের ওই পনেরো জনের স্কোয়াড থেকে তিনি কিন্তু বাদ পড়েছিলেন, তিনি কিন্তু স্ট্যান্ড বাই তালিকায় ছিলেন। এই অস্ট্রেলিয়া ট্যুরে তাকে সিলেক্ট করা হয়েছিল। ডেফিনেটলি তিনি ওই ফার্স্ট দুইটা ম্যাচে বসে থাকার পর থার্ড টি টোয়েন্টি ম্যাচের সুযোগ পেয়ে ম্যাচ উইনিং পারফরমেন্স ডেফিনেটলি করেছেন। ইভেন মানে আগের দিন মানে গতকাল বল হাতে তিনি খুবই গুরুত্বপূর্ণ কন্ট্রিবিউশন করেছেন, তিন তিনটা উইকেট শিকার করে। তো ওয়াশিংটন সুন্দরও ডেফিনেটলি আমাদের টিমের জন্য একটা অ্যাসেট, তাই বলে কুলদীপ যাদবকে দেশে পাঠিয়ে দেওয়ার এরকম হঠাৎ করে সিদ্ধান্তটা, তাও সিরিজের মাঝপথে, এটা কিন্তু একেবারেই অ্যাকসেপ্টেড ছিল না, একেবারে প্রফেশনাল ডিসিশন হয়নি বলেই আমি মনে করি, যখন সামনে টি টোয়েন্টি বিশ্বকাপের মতো এরকম একটা গুরুত্বপূর্ণ আসর রয়েছে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।